গোলবলের খেলা ক্রিকেটে হতে পারে যে কোনো কিছু, মুহূর্তের মাঝে বদলে যেতে পারে ম্যাচের ভাগ্য। আর এই বদলের কাজটা সবচেয়ে ভালো যারা পারেন তাদেরকেই ভাবা হয় এক্স ফ্যাক্টর। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারেন এমন কয়েকজন ব্যাটসম্যানকে নিয়ে আমাদের আজকের আয়োজন। Travis Head. Big match big moment মানেই তো ট্রাভিস হেড। গত ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল কিংবা বর্ডার গাভাস্কার ট্রফি, সবখানেই চওড়া হয়ে উঠেছিল হেডের ব্যাট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও একবার দায়িত্ব নিতে হবে তাকে, দলের বিপদের মুহূর্তে গড়ে দিতে হবে ম্যাচের ভাগ্য। শুভমান গিল। সাম্প্রতিক সময়ে শুভমান গিল যেভাবে খেলছেন তাতে তিনিই এখন সবচেয়ে ইম্প্যাক্টফুল এক্স ফ্যাক্টর। প্রায় প্রতি ম্যাচেই পাওয়ার প্লের সদ্ব্যবহার করে দলকে ভালো শুরু এনে দেন, সেই সাথে নিয়মিত বড় ইনিংস খেলতে দারুণ পারদর্শী তিনি। তার একটা ঝড়ো ইনিংস ম্যাচের ফলাফল অনেকটাই বদলে দিতে পারে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিলের পারফরম্যান্সের ওপর ভারতের গতিপথ নির্ধারিত হবে। জাকের আলী। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের অন্যতম প্রাপ্তি ফিনিশার জাকের আলী। তিন ফরম্যাটেই নিজেকে একাদশের অবিচ্ছেদ্য অংশ বানিয়ে ফেলেছেন। ডেথ ওভারে পাওয়ার হিটিং, ছক্কা হাঁকানোর সামর্থ্য তাকে বিশেষ করে তুলেছে ম্যানেজমেন্টের কাছে। এখন কেবল বিশেষত্ব কাজে লাগিয়ে ব্যবধান গড়ে দেবার পালা। ফখর জামান। চ্যাম্পিয়ন্স ট্রফির কথা ভাবলে ফখর জামানের নামটাই মাথায় আসবে। গত আসরের ফাইনালে কি অবিশ্বাস্য ব্যাটিংটাই না করেছিলেন তিনি। এবার তো ঘরের মাঠে খেলা, গতবারের চেয়ে ভালো কিছু করার জন্য নিশ্চয়ই মুখিয়ে আছেন তিনি। তবে এই বিধ্বংসী ব্যাটার উইকেটে টিকে থাকতে পারলে প্রতিপক্ষকে ম্যাচ থেকে ছিটকে দিতে খুব একটা বেগ পেতে হবে না। হেনরিক ক্লাসেন। নির্দয় ব্যাটিংয়ের এক অনন্য প্রদর্শনী বলা যায় হেনরিক ক্লাসেনকে। বোলারদের বেধড়ক মার দেওয়ার জন্যই বোধহয় বাইশ গজে আসেন তিনি। বিশেষ করে স্পিন বলে ছক্কা হাঁকানোকে রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। তাই এশিয়ান কন্ডিশনে দক্ষিণ আফ্রিকার জন্য ট্রাম্প কার্ড হতে যাচ্ছেন এই উইকেট রক্ষক ব্যাটার। রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজকে বলা হয় ছোট দলের বড় তারকা। তবে সে তকমা কাটিয়ে নিজের পারফরম্যান্স দিয়ে এখন তিনি টেক্কা দিচ্ছেন বড় বড় সব ব্যাটারদের। পাওয়ার প্লেতে দ্রুত রান তোলার পাশাপাশি ইনিংস বড় করতে পারেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানদের তুরুপের তাস হতে পারেন গুরবাজ। ডেভন কনওয়ে। ক্যারিয়ারটা বেশি দীর্ঘ না হলেও ইতোমধ্যে খেলে ফেলেছেন দুটি বিশ্বকাপ। প্রপার ক্রিকেট শটের সাথে পাওয়ার প্লেতে দলকে উড়ন্ত সূচনা এনে দিতে পারেন। আইপিএলে খেলার সুবাদে এশিয়ার কন্ডিশনটাও বেশ ভালোই বুঝেন এই কিউই তারকা। স্পিনটাও ভালোই খেলেন। নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্যও তাই অনেকটাই নির্ভর করবে কনওয়ের পারফরমেন্সের ওপর।
ফিল সল্ট। ইংল্যান্ডের সাম্প্রতিক ফর্ম মোটেই ভালো নয়, তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের দিকে নির্ঘাত চোখ রাঙাবে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার মতন বড় দলগুলো। আর এই চোখ রাঙানো উপেক্ষা করার সামর্থ্য যেই গুটি কয়েক ইংলিশ ব্যাটারের আছে তাদের মধ্যে একজন হলেন ফিল সল্ট। রোহিত শর্মার মতো ব্যাট হাতে ইম্প্যাক্টফুল ইনিংস খেলার দিকে মনোযোগী তিনি। বড় মঞ্চে এমন সাহসী ক্রিকেট খেলতে পারলে ভালো কিছুই ঘটবে ইংল্যান্ডের ভাগ্যে।